ক্যামেরাও কিন্তু খুবই চমৎকার বন্ধুরা। আপনারা যারা কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে এবং চৌষট্টি মেগাপিক্সেলের একটা ক্যামেরা চান তাদের জন্য কিন্তু এই ফোনটা হবে বেস্ট চয়েস। সামনে পিছনে বোথ সাইডে কিন্তু আপনারা একটা স্পিকার পেয়ে যাচ্ছেন চমৎকার এই ডিজাইনের, দুইটা কালারে, একটা হলো টাইটেনিয়াম কালার, একটা হলো ব্ল্যাক কালার।
Black colour. এই ফোনটি আমাদের অলরেডি কাস্টমারদের হাতে চলে গেছে এবং এই ফোনটি কাস্টমাররা খুব পছন্দ করছে। এটার রিভিউ আমাদের খুব ভালো আসতেছে। ছয় হাজার এমএএইচ ব্যাটারির পাশাপাশি এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন আপনি একশো বিশ হার্জের রিফ্রেশ রেট। এটির প্রাইসটি থাকছে মাত্র আট হাজার নয়শো নিরানব্বই টাকা।
ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায় এত অসাধারণ ডিজাইনের একটা ফোন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু অনেক স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসছি, ঈদ অফার ভিডিও নিয়ে চলে আসছি Helio এবং Symphony ব্র্যান্ডের মোবাইল নিয়ে। যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও হবে অনেক বেশি স্পেশাল। ঈদের আগে যারা ফোন কিনবেন অবশ্যই অবশ্যই পুরো ভিডিও দেখতে মিস করবেন না। এখানে দেখেন ফোন কিনলে কত গিফট পাচ্ছেন আপনারা। একটা টি শার্ট, পোলো শার্ট, যেটা কলার আছে, ভালো একটা পোলো শার্ট পেয়ে যাচ্ছেন আপনারা। ইউসি নিকব্যান্ড পাচ্ছেন, মোবাইল যেইটাই কিনেন না কেন এরকম কাভার কিন্তু একদম ফ্রি দিয়ে দিচ্ছে। এইখানে লেনোভো নিকব্যান্ড আছে, এই নিকব্যান্ড সহ এই যে দেখতেছেন দেয়াল ঘড়ি কিন্তু বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনের আছে, আপনি যেইটা পছন্দ সেইটাই নিতে পারবেন। এখানে কিন্তু মগ আছে, আকর্ষণীয় সুন্দর মগ একদমই ফ্রি দিচ্ছে। গ্লাস প্রোটেক্টর আছে, ইয়ারবাডস আছে, চাবির রিং, পপ সকেট সহ আরো ম্যান্ডেটরি পাঁচ থেকে সাতটা গিফট আপনারা পেয়ে যাবেন। আর যেই শপে আসলে পাবেন সেটি হলো যমুনা ফিউচার পার্কের অন্যতম ট্রাস্টেড একটা বড় অফিসিয়াল ব্র্যান্ড শপ Symphony র। আর এই শপে আসলে বন্ধুরা আপনারা পেয়ে যাবেন তমা আপুকে এবং আকাশ ভাইকে, দুইজনই আমাদের আজকে এই পুরো ভিডিও জুড়ে বিস্তারিত জানাবেন। তো তমা আপু আসসালামু আলাইকুম, আকাশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন দুইজন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমরা।
ওকে, তো মাশাআল্লাহ অনেক গিফট দিচ্ছেন আপনারা। কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমাদের এই অফারগুলো নিতে আপনাকে আসতে হবে যমুনা ফিউচার পার্কের level four block A Nahiyan enterprise zero zero five A.
Okay, so যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আর যারা আসতে পারবেন না কুরিয়ারের মাধ্যমে নিতে চান, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে আপনার পছন্দের ফোনটি অর্ডার করতে পারবেন। টাকা দেওয়ার সুযোগ আছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। ইএমআই সুবিধা কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন, hundred percent official guarantee warranty সহকারে অনেক অনেক গিফটের সাথে। আর কথা বাড়াচ্ছি না বন্ধুরা, চলে যাব মূল ভিডিওতে। আজকে পুরো ভিডিও জুড়ে আমাদের তমা আপু আমাদেরকে বিস্তারিত জানাবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো তমা আপু, আজকে ফার্স্টেই কোন ফোন দেখাচ্ছেন?
আমি প্রথমে আপনাকে যেই ফোনটি দেখাবো সেটি হচ্ছে আমাদের সবথেকে বেশি হাই রেঞ্জের এবং সবথেকে ডিমান্ডিং একটি ফোন, সেটি হচ্ছে Helio hundred.
Helio hundred, wow, জোস একটা ডিভাইস কিন্তু, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, চমৎকার ডিজাইন কিন্তু আপু।
জি ভাইয়া, এটার আপনি আরো একটি কালার পেয়ে যাচ্ছেন। দুইটি ফোনই আপনি পাচ্ছেন খুবই সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের মধ্যে। এই ফোনটিতে আপনি পাচ্ছেন দুইটি ভেরিয়েন্ট, একটি হচ্ছে আট দুশো ছাপ্পান্ন আর একটি হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন।
হুম হুম হুম
আপনি যদি আট দুশো ছাপ্পান্ন নেন সেই ক্ষেত্রে আপনার ফোনটিতে থাকছে আট জিবি প্লাস আট জিবি আপ টু ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, five thousand M A H battery, তেত্রিশ ওয়াটের type C to type C P D fast charger, যেটি আপনার ফোনটিকে মাত্র পঞ্চাশ মিনিটের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে দিবে। তাছাড়া ভাইয়া ফোনটি কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন, এটি কিন্তু হচ্ছে আপনার AMOLED display, in display fingerprint পাবেন, থ্রি ডি curve ডিসপ্লের মধ্যে।
O curve display, AMOLED display, in display fingerprint, wow.
জি ভাইয়া, এই রেঞ্জের মধ্যে কিন্তু আপনার in display fingerprint, three D curve display কোনো ব্র্যান্ডেই দিচ্ছে না। তো আপনার এই ফোনটি হতে পারে মার্কেট চ্যালেঞ্জিং একটি ফোন। এবং দুইটি কালারই আপনি দেখতে পাচ্ছেন, দুটি কালারই কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয়। তাছাড়া এই ফোনটিতে আপনি পেয়ে যাচ্ছেন আরো অনেক অনেক ফিচার্স, যেগুলো আপনি বিস্তারিত জানতে আমাদের শোরুমে আসতে হবে অবশ্যই। এবং ফোনটি আপনি হাতে নিয়ে তারপরে আপনি দেখে সবকিছু দেখে তারপরে ফোনটি পারচেস করতে পারেন।
এবং ক্যামেরাও কিন্তু খুবই চমৎকার বন্ধুরা। আপনারা যারা কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে এবং চৌষট্টি মেগাপিক্সেলের একটা ক্যামেরা চান তাদের জন্য কিন্তু এই ফোনটা হবে বেস্ট চয়েস। যারা আসলে রিজনেবল প্রাইসে কার্ভ ডিসপ্লে এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে, বিগ একটা ব্যাটারি চান, ভালো একটা ক্যামেরা চান, তাদের জন্য Helio এই মডেলটা কিন্তু জোস লেভেলের। এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, হাতে রাখলে ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ একটা ভাইব আসে।
জি ভাই,
ওয়াও, চমৎকার। তো এইটা কত টাকায় আমরা পাচ্ছি?
জি ভাইয়া, এই ফোনটি যদি আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নিতে চান, সেক্ষেত্রে এটির প্রাইস পড়বে আপনার উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি ভাইয়া, আর যদি আপনি বারো দুশো ছাপ্পান্নটা নিতে চান, সেই ক্ষেত্রে এই ফোনটির প্রাইসটা থাকবে হচ্ছে গিয়ে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি ভাইয়া,
তো আপু এইটার সাথে গিফট কি কি দিচ্ছেন আপনারা?
ভাই এই ফোনটির সাথে আমাদের হিউজ পরিমাণ গিফট অফার আছে। ফার্স্ট অফ অল আমি আপনাকে বলবো, এই ফোনটি যদি আপনি পারচেস করেন, ফোনটির সাথেই থাকছে আমাদের একটি ওয়াল ওয়াচ, যেটি হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ডিজাইন এবং বিভিন্ন ধরনের কালারের থাকবে।
হুম হুম
আপনি কালারগুলো দেখতেই পারবেন, চাইলে ব্ল্যাক কালার নিতে পারবেন, আপনি চাইলে আমাদের মেরুন কালার নিতে পারবেন, বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আপনি নিজের ইচ্ছা মতো পছন্দ করে নিতে পারবেন।
ওয়াও,
পাশাপাশি থাকছে প্রত্যেকটি ফোনের সাথে আমাদের ইউভি গ্লাস প্রোটেক্টর, যেটি আপনি মার্কেটে যদি পারচেস করতে যান সেই ক্ষেত্রে আপনার অনেকটা টাকা খরচ হতে পারে।
কার্ভ কার্ভ একটা গ্লাস প্রোটেক্টর কিনতে কিন্তু অনেক দাম লাগে, সেইটা কিন্তু একদমই ফ্রি দিবে আপুরা, তাই তো?
জি ভাইয়া,
আর এছাড়া লেনোভো নেকব্যান্ড দিচ্ছেন
জি ভাই, এই ফোনটির সাথে Lenovo neckband পাচ্ছেন। আপনি চাইলে বিভিন্ন ধরনের এখানে টি শার্ট রাখা আছে, চাইলে আপনি আপনার পছন্দ মতো কালার চয়েস করে নিতে পারেন।
কালার চয়েস করে। ওয়াও
পাশাপাশি আপনাদের থাকছে হচ্ছে গিয়ে ফোনের জন্য পপ সকেট, পাশাপাশি থাকছে আপনার চাবির রিং, পাশাপাশি থাকছে আমাদের অনেক ধরনের ইয়ারবাডস রাখা আছে, যেমন হচ্ছে আপনার ওয়ান প্লাসের ইয়ারবাডস রাখা আছে, ইনফিনিক্সের ইয়ারবাডস রাখা আছে। এন্ড অবশ্যই আমাদের প্রত্যেকটি ফোনের সাথে থাকছে আপনাদের একটি করে হেলিওর মগ, যে মগটি আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং কিউট একটি মগ।
ওয়াও, এত সুন্দর মগ একদম ফ্রি দিবেন।
জি ভাইয়া,
দেখেন বন্ধুরা, একটা ফোন কিনবেন, ঘরের অনেক জিনিস কিন্তু আপনার হয়ে যাবে। এই যে একটা ওয়াল ঘড়ি পাচ্ছেন, একটা টি শার্ট পাচ্ছেন, ইউসি নেকব্যান্ড, লেনোভো নেকব্যান্ড, গ্লাস প্রোটেক্টর, আবার এইরকম সুন্দর মগও কিন্তু পাচ্ছেন। এছাড়া pop socket, O T G cable, mobile stand সহ আরও অন্যান্য পাঁচ থেকে সাতটি গিফট আপুরা কিন্তু দিয়ে দিচ্ছে। চলে আসতে হবে কোথায়? যমুনা ফিউচার পার্কে আসবেন। যদি না চেনেন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিবেন, আপুরা রিসিভ করে আপনাকে তাদের শপে নিয়ে আসবে। আর যারা আসতে পারবেন না, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপুদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপু, নেক্সটে কোন ফোন দেখতেছি?
এরপরে আমি আপনাকে যেই ফোনটি দেখাবো সেটি ভাই আমাদের একদম নতুন একটা ফোন আসছে, লেটেস্ট ফোন, যেটি হচ্ছে আপনার ফ্ল্যাগশিপ ডিজাইনের মধ্যে আপনার যদি আমি আপনাকে বলি Helio ninety five.
Helio ninety five,
জি ভাইয়া, এই ফোনটির অনেক সুন্দর আরো একটি কালার পেয়ে যাচ্ছেন। যদি ভাইয়ার ইউজ করতে চান সেক্ষেত্রে আপনি ব্ল্যাক কালারটি দেখতে পারেন, এবং যদি আপুরা ইউজ করতে চান তাহলে আমাদের টাইটানিয়াম কালারটা দেখতে পারেন। দুইটি কালারই খুবই সুন্দর এবং আকর্ষণীয় পাচ্ছেন। এটিতে আপনি পেয়ে যাচ্ছেন আট জিবি প্লাস আট জিবি আপ টু ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। অ্যান্ড সব থেকে বড় কথা ভাই, এটি কিন্তু আপনি পাচ্ছেন AMOLED display, in display fingerprint এবং অলওয়েজ অন মোড ডিসপ্লে দেওয়া আছে।
এইটাও ও ওয়াও, চমৎকার একটা ডিসপ্লে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অনেক সুন্দর স্লিম একটা ফোন। ব্যাটারি কত এমএইচ এর আপু?
এটাতে আপনি পাচ্ছেন পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, তেত্রিশ ওয়াটের type C to type C P D fast charger. ভাইয়া এটাতে কিন্তু আপনি ডুয়েল স্পিকার পাচ্ছেন with secondary noise cancellation,
Dual speaker, wow, দেখেন এই যে সামনে পিছনে বোথ সাইডে কিন্তু আপনারা একটা স্পিকার পেয়ে যাচ্ছেন চমৎকার এই ডিজাইনের, দুইটা কালারে, একটা হলো টাইটেনিয়াম কালার, একটা হলো ব্ল্যাক কালার।
black colour. সেলফিতে পাচ্ছেন আপনি thirty two megapixel super selfie camera, যেটি আপনাকে খুবই সুন্দর একটি ভাইব দিবে এবং আপনার এই ফোনটি হতে পারে ক্যামেরার জন্য বেস্ট চয়েস। তাছাড়া এই ফোনটির প্রাইসটি থাকছে খুবই রিজনেবল ভাইয়া। বর্তমান মার্কেটে আমরা সবাই ফোনের প্রাইস সম্পর্কে একটু জানি, বাট এই ফোনটি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, নিরানব্বই টাকায়।
অনলি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় এই সুন্দর একটা ফোন তো পাচ্ছেনই বন্ধুরা, ভালো একটা কনফিগারেশনও কিন্তু পেয়ে যাচ্ছেন, পাশাপাশি পাচ্ছেন হিউজ হিউজ পরিমাণ গিফট অফার, যেটা বাংলাদেশের অন্য কোনো শপে দেওয়া হচ্ছে না, তাই তো?
জি ভাইয়া,
ওয়াও, তো কি কি গিফট দিবেন এটার সাথে?
এটার সাথে আপনি ভাইয়া আপনাদের প্রতিবারের মতো খুবই সুন্দর সুন্দর অনেকগুলো গিফট আছে। এই ফোনটি যদি আপনি পারচেস করেন, ফোনটির সাথে পেয়ে যাচ্ছেন আপনি একটি ঘড়ি, দেওয়াল ঘড়ি, লেনোভোর একটি আপনার নিকব্যান্ড থাকছে, অথবা আপনি চাইলে ইউসির একটি নিকব্যান্ড নিতে পারেন। পাশাপাশি থাকছে আমাদের টি শার্ট, প্লাস থাকছে আমাদের ভিডিও স্ট্যান্ড থাকছে, পাশাপাশি থাকছে প্রত্যেকটি ফোনের সাথে আমাদের গ্লাস প্রোটেক্টর দেওয়া আছে, যেটি খুবই ভালো মানের, আপনি দেখতে পারবেন আমাদের প্রাইভেসি গ্লাস প্রোটেক্টর দেওয়া আছে। এটি কিন্তু আপনার নর্মাল গ্লাস না, আমরা খুবই ভালো একটি গ্লাস আপনাকে দিচ্ছি ভাইয়া।
ওকে ওকে,
পাশাপাশি থাকছে আপনার আমাদের হিলিওর খুবই কিউট একটি আপনার মগ পাচ্ছেন আপনি।
কিউট, একদম কিউট একটা মগ পেয়ে যাচ্ছেন। এত এত গিফটের সাথে আবার একটা মগও দিচ্ছেন।
জি ভাইয়া, অথবা আপনি যদি চান পাশাপাশি আপনি আমাদের ওয়ান প্লাসের অথবা আপনার ইনফিনিক্সের আপনি ইয়ারবাডস নিতে পারেন, ইয়ারবাডসেরও কালেকশন দেওয়া আছে, আপনি ইচ্ছা মতো নিতে পারবেন যেটি আপনার পছন্দ।
ওকে,
পাশাপাশি থাকছে আমাদের খুবই সুন্দর চাবির রিং, পাশাপাশি থাকছে আমাদের একটা করে পপ সকেট। এন্ড সব থেকে বড় কথা যেটা ভাইয়া, এই ফোনটির ভিতরে আপনি বক্সের ভেতরে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটি ব্যাক কভার, যেটি ট্রান্সপারেন্ট না, আপনি চাইলে ফোন এটা হাতে নিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর একটি ব্যাক কভার দেওয়া হচ্ছে এটিতে, ব্ল্যাক কালার।
ব্যাক কাভার ইনবক্সে দেওয়া আছে।
জি ভাইয়া, এন্ড আমাদের প্রত্যেকটি ফোনের সাথে আপনি যদি হাই রেঞ্জের প্রত্যেকটি ফোনের সাথে আপনি বক্সের ভিতরে অরিজিনাল ইয়ারফোন পেয়ে যাচ্ছেন, যেটি কিন্তু বর্তমানে কোনো ব্র্যান্ডেই দিচ্ছে না।
ওয়াও, চমৎকার, খুবই সফট। ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে অবশ্যই চলে আসবেন। যে কোনো ফোনই নেন না কেন official hundred percent guarantee warranty সহকারে আপুদের সব থেকে আপনার পছন্দের ফোনটি নিতে পারবেন। তারপরে আপু কোন ফোন দেখাচ্ছেন?
এরপরে আমি আপনাদেরকে যে ফোনটি দেখাবো সেটি হচ্ছে আমাদের Helio fifty five.
Helio fifty five
জি ভাইয়া, Helio ফিফটি ফাইভ, এটিতে আপনি পেয়ে যাচ্ছেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাশাপাশি আপনি এটিতে পাচ্ছেন ছয় হাজার এমএএইচ ব্যাটারি। এই রেঞ্জের মধ্যে ভাইয়া আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, একটি বিগ ব্যাটারি কিন্তু। পাশাপাশি এটিতে আপনি পাচ্ছেন dual speaker, secondary noise cancellation, এটিতে থাকছে টাইপ সি ফাস্ট চার্জার। ক্যামেরাতে এটিতেও পাচ্ছেন thirty two megapixel super selfie camera, selfie camera plus back ক্যামেরাতে পাচ্ছেন হচ্ছে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা। তো সব দিক থেকে যদি আপনি দেখতে যান ভাইয়া, এই ফোনটি কিন্তু আপনার জন্য হতে পারে একটি ফুল প্যাকেজ এই রেঞ্জের মধ্যে। এটির প্রাইসটি থাকছে শুধুমাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওনলি চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় এত সুন্দর ডিজাইনের এত ভালো কনফিগারের একটা ফোন দিচ্ছেন আপনারা।
জি ভাইয়া, মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওয়াও,
এই রেঞ্জের মধ্যে এই ফোনটি হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। পাশাপাশি এই ফোনটিতে আমাদের থাকছে খুবই সুন্দর সুন্দর হিউজ পরিমাণের গিফট অফার। এই ফোনটিও যদি আপনি পারচেস করেন আপনার জন্য একটি টি শার্ট, পাশাপাশি থাকছে আপনার জন্য ইউসি অথবা লেনোভোর একটি নিকব্যান্ড থাকছে, পাশাপাশি থাকছে আপনার গ্লাস প্রোটেক্টর, অথবা আপনি যদি নিকব্যান্ড নিতে না চান সেই ক্ষেত্রে আপনার নিকব্যান্ডের পাশাপাশি আপনার অপশন হিসেবে থাকছে ওয়ান প্লাস অথবা ইনফিনিক্সের ইয়ারবাডস, যেটি আপনার খুবই সুন্দর একটি আপনার ফিল দিবে। আপনি যখন জার্নি করবেন অথবা গান শুনবেন সেই ক্ষেত্রে এটি আপনাকে খুব ভালো হেল্প করতে পারে সার্ভিসের ক্ষেত্রে।
ওকে,
এছাড়া এটির সাথে থাকছে আপনার জন্য খুবই সুন্দর একটি কিউট আমাদের হিলিওর চাবির রিং। এটি দেখতে পারেন, এটি খুবই ছোট একটা গিফট হতে পারে কিন্তু গিফটটি কিন্তু খুবই সুন্দর ভাইয়া।
অনেক কিউট একটা হেলিও চাবির রিংটা অনেক সুন্দর, কিন্তু মগটাও অনেক সুন্দর, মানে সবই আপুরা যে গিফটগুলো দিচ্ছে খুবই ইউনিক গিফট। আপনি কিন্তু অবশ্যই অবশ্যই ফোন যদি কিনতে হয় একবার হলেও আপুদের সব ভিজিট করবেন। ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন দিলে আপুদের পেয়ে যাবেন। তারপর আপু নেক্সটে কোন ফোন দেখতেছেন?
জি ভাইয়া, আমি কিন্তু এখন পর্যন্ত যে কয়টা ফোনই দেখাইলাম সবগুলোই কিন্তু একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন।
সবগুলাই একশো বিশ হার্জের রিফ্রেশ রেট।
জি ভাইয়া, এখন পর্যন্ত আমি যতগুলো ফোন দেখিয়েছি সবগুলো হচ্ছে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট।
ওয়াও, ওকে,
এরপরে আমি আপনাকে যে ফোনটি দেখাবো সেটি হচ্ছে আমাদের Helio ফোরটি ফাইভ।
হুম
এটি হচ্ছে আমাদের মার্কেটের সব থেকে চাহিদাপূর্ণ একটি ফোন।
ভাই এইটা তো সবারই ক্র্যাশ হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইনের একটা ফোন নিয়ে আসছে।
জি ভাইয়া, এই ফোনটি আমাদের অলরেডি কাস্টমারদের হাতে চলে গেছে এবং এই ফোনটি কাস্টমাররা খুব পছন্দ করছে, এটার রিভিউ আমাদের খুব ভালো আসতেছে। এটিতে আপনি দুইটি ভেরিয়েন্টস পেয়ে যাচ্ছেন, একটি হচ্ছে আপনার ছয় একশো আঠাশ, একটি হচ্ছে আট একশো আঠাশ। ছয় একশো আঠাশ যদি নেন তাহলে প্রাইসটি পড়বে আপনার এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, এবং যদি আপনি আট জিবিটা নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে আপনার বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে ভাই এই ফোনটির স্টক আমাদের খুবই লিমিটেড, কারণ হচ্ছে এটির প্রাইস পরবর্তীতে বাড়তে পারে। তো যদি আপনারা নিতে চান তাহলে দেরি না করে তাড়াতাড়ি আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওকে, তো এটার সাথে গিফট কি কি দিবেন?
এটির সাথে আমাদের খুবই সুন্দর সুন্দর খুব গিফট দেওয়া আছে ভাইয়া। ফার্স্ট অফ অল এটির সাথে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে একটি টি শার্ট থাকবে, পাশাপাশি থাকছে আপনার লেনোভো অথবা ইউশির আপনার নিকব্যান্ড দেওয়া থাকবে, অথবা আপনি চাইলে ইয়ারবাডস নিতে পারেন, আমাদের ওয়ান প্লাস অথবা ইনফিনিক্সের ইয়ারবাডস দেওয়া আছে। পাশাপাশি কিন্তু এটার ইনবক্সের বক্সের ভিতরে আপনি পেয়ে যাবেন অরিজিনাল ইয়ারফোন, যেটিতে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে পাচ্ছেন। প্লাস এটির ব্যাক কাভারটাও খুবই সুন্দর পাবেন, ট্রান্সপারেন্ট একটি ব্যাক কাভার দেওয়া থাকবে এবং প্রত্যেকটি ফোনের সাথে থাকছে আমাদের পপ সকেট, প্লাস চাবির রিং এবং স্পেশালভাবে আমাদের কিছু স্পেশাল কাস্টমারের জন্য থাকবে হচ্ছে আমাদের হেলিয়াম মগ। প্লাস আমরা প্রত্যেকটি ফোনের সাথে আপনাকে দিয়ে দেবো একটি করে গ্লাস প্রোটেক্টর এবং আমাদের একটি করে ভিডিও স্ট্যান্ড।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন কিন্তু আপুদের শপে।
জি
এত গিফট can miss করবেন। আর এই ফোনটা যেহেতু অনেক সুন্দর, যাদের পছন্দ হয় খুব দ্রুত নেবেন, ভবিষ্যতে কিন্তু প্রাইস বাড়তে পারে। সো তাড়াতাড়ি চলে আসবেন, তাড়াতাড়ি চলে আসবেন। তারপর আপু কোনটা দেখাচ্ছেন?
ভাই, এরপরে আমি যেই ফোনটি দেখাবো এটি হচ্ছে মার্কেটের সবথেকে কম রেঞ্জের মধ্যে সবথেকে ভালো একটি প্রোডাক্ট।
রিজনেবল প্রাইসে যেমন তারা ডিজাইন করতেছে তেমন কিন্তু কনফিগার নিয়ে আসতেছে। এটা মডেল কত আপু?
জি ভাই, এটির মডেল হচ্ছে Helio পনেরো। এই ফোনটি পেয়ে যাচ্ছেন আপনি বিগ ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর একটি ফোন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া আছে।
Helio পনেরো।
এটির র্যাম রোমটি হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ এবং এটির আরও একটি ভেরিয়েন্ট আসবে খুব শীঘ্রই, যেটি হচ্ছে আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ।
হুম হুম
আপনি যদি এটির চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ নেন সেই ক্ষেত্রে এটির প্রাইস পড়বে আপনার দশ হাজার চারশো নিরানব্বই টাকা। আর যদি আপনি চার একশো আঠাশ নিতে চান সেই ক্ষেত্রে প্রাইস পড়বে আপনার দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটি আপনার হতে পারে বেস্ট চয়েস ভাইয়া, কারণ এই রেঞ্জের মধ্যে আপনার MediaTek Helio G eighty one processor with একশো বিশ হার্জের রিফ্রেশ রেট কিন্তু কোনো ব্র্যান্ডে আপনি পাচ্ছেন না।
একশো বিশ হার্জ রিফ্রেশ রেট।
জি ভাইয়া, মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি পেয়ে যেতে পারেন একশো বিশ হার্জের refresh rate with MediaTek Helio G eighty one gaming processor.
Wow, আর ক্যামেরাটাও দেখেন কত নিট অ্যান্ড ক্লিন লাগতেছে আপুকে। যারা আসলে টুকটাক ভিডিও করতে চান, রিলস ভিডিও করতে চান, টিকটক করতে চান, তাদের জন্য কিন্তু একটা বেস্ট চয়েস হতে পারে রিজনেবল প্রাইসের মধ্যে। তো চমৎকার এই ফোনটা, প্রাইসটা কত আপু? চোদ্দ হাজার।
ভাইয়া এটির দুইটি ভেরিয়েন্ট, যদি আপনি ছয় একশো আঠাশ নেন সেই ক্ষেত্রে আপনার প্রাইসটা পড়বে দশ হাজার চারশো নিরানব্বই টাকা, আর যদি আপনি চার একশো আঠাশ নিতে যান সেই ক্ষেত্রে আপনার প্রাইসটা পড়বে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। জি ভাইয়া, এটির সাথে আমাদের খুবই সুন্দর সুন্দর গিফট থাকছে।
ওকে, তো এটার সাথে গিফট কি কি থাকতেছে?
ফার্স্ট অফ অল আপনি এই ফোনটি নিলেই ফোনের সাথে পেয়ে যাবেন একটি গ্লাস প্রোটেক্টর, পাশাপাশি বক্সের ভিতরে আপনি পেয়ে যাবেন একটি খুবই সুন্দর ব্যাক কভার দেওয়া আছে। প্লাস আপনি ফোনটি নিলে ফোনের সাথে পেয়ে যাবেন আমাদের খুবই সুন্দর ইয়ারফোন রাখা আছে, অরাইমোর ইয়ারফোন, যেটি খুবই ভালো কোয়ালিটির একটি ইয়ারফোন পাচ্ছেন। পাশাপাশি আপনি ফোনটির সাথে পেয়ে যাবেন আমাদের ভিডিও স্ট্যান্ড, পাশাপাশি আপনি ফোনটির সাথে আরো পেয়ে যাবেন একটি আমাদের পপ সকেট।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। হিউজ পরিমাণ গিফটের সাথে hundred percent official guarantee warranty সহকারে ফোন। আপু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
ভাইয়া আমাদের যেই ফোনই নেন আপনি Symphony অথবা Helio, আমাদের প্রত্যেকটি ফোনের সাথে থাকছে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, উইথ এক বছরের সার্ভিস প্লাস পার্টসের গ্যারান্টি পাচ্ছেন। আদার্স কোনো ব্র্যান্ডে কিন্তু আপনাকে কিন্তু পার্টসের গ্যারান্টি দিচ্ছে না। সাপোজ আপনি ফোনটি বাসায় নিয়ে যেয়ে চালিয়েছেন, চালিয়ে ফোনটি ইউজ করে রাতে রেখে দিচ্ছেন, সকালে উঠে দেখতেছেন আপনার ফোনের ডিসপ্লে প্রবলেম, আপনাকে কি কোনো ব্র্যান্ড ডিসপ্লে চেঞ্জ করে দিবে ফ্রিতে?
না না না।
না ভাইয়া, আমাদের এই ফোনটিতে আপনার ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যে কোনো প্রবলেম হলে আপনার ডিসপ্লে, মাদারবোর্ড, আপনার চার্জিং পোর্ট, ক্যামেরা যাই চেঞ্জ করা হোক আমরা ফ্রিতে সার্ভিস করে দিব কোনো টাকা ছাড়া।
ওকে, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই চলে আসবেন আপুদের শপে, একদম ফ্রিতে কিন্তু অনেক অনেক কিছু পেয়ে যাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাচ্ছেন। যারা আসতে পারবেন না কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। তারপরে আপু নেক্সট কোনটা দেখতেছি?
তাছাড়া ভাইয়া আমাদের এই ফোনগুলোতে প্রত্যেকটি Helio ফোনের সাথে কিন্তু আপনি তিন বছরের সফটওয়্যার ওয়ারেন্টি পাচ্ছেন, যেটি আমাদের বক্সের ভিতরে দেওয়া থাকবে।
সফটওয়্যার ওয়ারেন্টিও আছে, ওয়াও।
জি ভাইয়া, তিন বছরের সফটওয়্যার ওয়ারেন্টি পাচ্ছেন।
ওকে,
এরপরে আমি আপনাকে যে ফোনটি দেখাবো সেটি হচ্ছে আমাদের Helio ফোরটি ফোন। এই ফোনটির খুবই সুন্দর আরো একটি কালার আছে, এটির দুইটি ভেরিয়েন্স পেয়ে যাবেন আপনি।
হুম হুম
একটি হচ্ছে আপনার আট একশো আঠাশ, আরেকটি হচ্ছে ছয় একশো আঠাশ। আপনি যদি ছয় একশো আঠাশ নেন সেই ক্ষেত্রে আপনার প্রাইসটা পড়বে হচ্ছে বারো হাজার চারশো নিরানব্বই টাকা। যদি আপনি আট একশো আঠাশ নেন সেই ক্ষেত্রে প্রাইসটা পড়বে তেরো হাজার একশো নিরানব্বই টাকা।
হুম হুম
এটিতে আপনি পাচ্ছেন ডুয়েল স্পিকার পাবেন, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন দেওয়া আছে। ক্যামেরাতে পাচ্ছেন ভাই একশো এইট মেগাপিক্সেল ইউএইচডি ক্যামেরা, যেটি মার্কেটে সব থেকে হাই ক্যামেরা ফিল দিবে আপনাকে। আদার্স কোনো ব্র্যান্ডে কিন্তু আপনাকে একশো আট মেগাপিক্সেলের আপনার ইউএইচডি ক্যামেরা পেছনে দিচ্ছে না। সেলফিতে পাবেন আপনি ষোলো মেগাপিক্সেল সুপার সেলফি ক্যামেরা। তাছাড়া আপনি ফোনটিতে খুবই সুন্দর সুন্দর দুইটি আকর্ষণীয় কালার পেয়ে যাবেন এবং ফোনটি কিন্তু আমাদের স্টক লিমিটেড থাকা পর্যন্ত পাবেন ভাইয়া। এই ফোনটি কিন্তু আমাদের অত বেশি স্টকে নেই, অলরেডি আমাদের এই ফোনটি শেষের পর্যায়ে। তো ফোনটি যদি নিতে চান সেই ক্ষেত্রে আর দেরি না করে আমাদের Nahiyan Enterprise শপে চলে আসতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর গিফট?
এই ফোনটির সাথে ভাই আপনার হিউজ পরিমাণে গিফট থাকছে। ফোনটির সাথে আপনার থাকবে ব্যাক কভার দেওয়া থাকবে, অরিজিনাল ইয়ারফোন দেওয়া আছে বক্সের ভিতরে, পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন type C fast charger, plus আমরা আপনাকে দিচ্ছি হচ্ছে গ্লাস প্রোটেক্টর দিব এটির সাথে, প্লাস দিব আপনাকে এই ফোনটি আপনি যেটাই নেন ভাইয়া একটা আপনার ইয়ারফোন দেওয়া আছে অরিজিনাল, এক্সট্রা ভাবে আমরা আপনাকে আরো একটি অরাইমোর ইয়ারফোন দিয়ে দিব, প্লাস পাশাপাশি দিচ্ছি আপনাকে একটি ভিডিও স্ট্যান্ড। তাছাড়া ফোনটির সাথে থাকবে আপনার একটি চাবির রিং এবং আমাদের স্পেশাল কিছু কাস্টমারের জন্য থাকবে আমাদের কিউট খুবই সুন্দর হিলিওর মগটা। এরপরে আমি চলে যাব ভাইয়া Symphony তে। আপনি যদি রিজনেবল প্রাইসের মধ্যে একটি ভালো ফোন নিতে চান সেই ক্ষেত্রে Symphony হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। ফার্স্টে আমি আপনাকে যে ফোনটি দেখাবো সেটি হচ্ছে আমাদের hot selling product Innova forty.
Innova forty,
জি ভাইয়া, আমাদের ইনোভা সিরিজটার সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। এটি হচ্ছে আমাদের ইনোভা ফোরটি, যেটিতে আপনি পাচ্ছেন ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারি ভাইয়া।
ছয় হাজার এমএচ এর ব্যাটারি, ওয়াও, মানে বিগ একটা ব্যাটারি, ডিজাইনটাও কিন্তু খুবই অস্থির। আর কি কি কনফিগারেশন?
জি ভাইয়া, এটির দুইটি ভেরিয়েন্টস পেয়ে যাবেন আপনি, একটি হচ্ছে আপনার ছয় একশো আঠাশ, একটি হচ্ছে আপনার আট একশো আঠাশ। আপনি যদি এটির ছয় একশো আঠাশ নেন সেই ক্ষেত্রে প্রাইসটি থাকছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ওয়াও, বিগ একটা ব্যাটারি পাচ্ছেন, চমৎকার একটা ডিসপ্লে পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইনের ফোন পাচ্ছেন মাত্র মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি ভাইয়া, দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
কত G B RAM ROM variant?
ছয় জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
Wow, দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় দেখেন বন্ধুরা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটি ফোন পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন হিউজ পরিমাণ গিফট অফার। কি কি গিফট দিবেন এটার সাথে?
ভাইয়া এটার কিন্তু আরো একটি ভেরিয়েন্স আছে, এটি হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ নিতে যান সেই ক্ষেত্রে এটির প্রাইসটি পড়বে মাত্র এগারো হাজার ছয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা,
তাছাড়া ছয় হাজার এমএএইচ ব্যাটারির পাশাপাশি এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন আপনি একশো বিশ হার্জের রিফ্রেশ রেট। ভাইয়া মাত্র এগারো হাজার টাকায় আপনাকে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট উইথ ছয় হাজার এমএএইচ ব্যাটারি। ভাইয়া এটি কিন্তু বলতে গেলে আপনার জন্য একটি বাম্পার অফার। পাশাপাশি আপনি পাচ্ছেন হিউজ পরিমাণের গিফট অফার। এই ফোনটি যদি আপনি পারচেজ করেন সেই ক্ষেত্রে আপনার প্রত্যেকটি ফোনের সাথে থাকছে আমাদের খুবই ভালো মানের একটি গ্লাস প্রোটেক্টর থাকছে, পাশাপাশি আপনার থাকছে বক্সের ভিতর আপনার অরিজিনাল ইয়ারফোন দেওয়া আছে, এক্সট্রা ভাবে আমরা আপনাকে একটি স্ট্যান্ড দিয়ে দিব, পাশাপাশি আপনার জন্য থাকছে পপ সকেট, পাশাপাশি আপনার জন্য থাকছে চাবির রিং এবং আকর্ষণীয় কিছু স্পেশাল কাস্টমারদের জন্য আপনার থাকছে আমাদের খুবই ভালো মানের Symphony র টি শার্ট।
ও ওয়াও, Symphony টি শার্টও কিন্তু বিভিন্ন কালারে আপনারা পছন্দ করে নিতে পারবেন। যে যেটা নিতে চান চলে আসবেন আপুদের শপে। তারপর নেক্সটে
জি ভাইয়া, আপনার প্রত্যেকটা গিফটই কিন্তু আমাদের স্টক লিমিটেড পর্যন্ত থাকবে ভাইয়া, তাই দেরি করলে হবে না। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের শোরুমে আসতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপর আমি আপনাকে যেই ফোনটি দেখাবো সেটি হচ্ছে আমাদের লো রেঞ্জের মধ্যে যদি বলতে যাই তাহলে সব থেকে ভালো একটি প্রোডাক্ট, এটি হচ্ছে আপনার max sixty।
Max sixty, wow ম্যাক্স,
জি ভাইয়া, এটিতে আপনি পাচ্ছেন চার জিবি প্লাস চার G B up to eight G B RAM পাবেন, চৌষট্টি জিবি স্টোরেজ পাবেন। এটির প্রাইসটি থাকছে মাত্র আট হাজার নয়শো নিরানব্বই টাকা। এটিতে আপনি পেয়ে যাচ্ছেন ছয় হাজার এমএএইচ ব্যাটারি। এই রেঞ্জের মধ্যে ভাইয়া ছয় হাজার এমএএইচ ব্যাটারি হচ্ছে আপনার জন্য খুবই আকর্ষণীয় একটি উপহার বললেই চলে। আপনার ফোনটাই হচ্ছে আপনার জন্য একটি খুবই ভালো উপহার।
রাইট, এত সুন্দর ডিজাইন, আবার ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, মাত্র কত টাকা প্রাইস?
আট হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আট হাজার নয়শো নিরানব্বই টাকায় চমৎকার এই ডিভাইসটা হবে আপনার জন্য বেস্ট চয়েস। যারা একটু মানে রিজনেবল প্রাইসে সেকেন্ডারি ফোন নিতে চান বা বাবা মাকে গিফট করতে চান বা নিজে একটা রিজনেবল প্রাইসে ফোন নিতে চান, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। চমৎকার একটা ডিভাইস হবে। এটা কি কি দিবেন এটার সাথে?
ভাইয়া এই ফোনটি যদি আপনি পারচেজ করেন সেক্ষেত্রে ফোনের সাথে পাবেন আপনি একটি গ্লাস প্রোটেক্টর, থাকছে আমাদের পপ সকেট, প্লাস পাশাপাশি আপনার থাকছে খুবই সুন্দর একটি চাবির রিং পাবেন, প্লাস এই ফোনটির সাথে আপনি পেয়ে যাবেন অরাইমোর একটি অরিজিনাল ইয়ারফোন যেটি খুবই ভালো আপনাকে সার্ভিস দেবে। পাশাপাশি আপনি পেয়ে যাবেন একটি স্ট্যান্ড। আরো অনেক অনেক গিফট থাকবে যেগুলো নিতে হলে আপনাকে আসতে হবে ফার্স্ট অফ অল আমাদের শোরুমে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে,
এরপরে আমি আপনাকে যেই ফোনটি দেখাবো ভাইয়া, এটি হচ্ছে আমাদের সব থেকে বেস্ট এবং হট সেলিং প্রোডাক্ট, সেটি হচ্ছে অ্যাটম ফাইভ।
Atom five, ওয়াও,
জি ভাইয়া, অ্যাটম ফাইভের কিন্তু ভাইয়া আমাদের স্টক খুবই লিমিটেড। এটিতে আপনি পাবেন চার জিবি প্লাস চার জিবি, আপনি এইট জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ। অ্যান্ড সব থেকে বড় কথা যেটা ভাইয়া, এই রেঞ্জের মধ্যে আপনাকে ফিফটি টু মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু কোনো ব্র্যান্ডে দিচ্ছে না। এটিতে আপনি ব্যাকে পাচ্ছেন fifty two megapixel camera and সেলফিতে পাচ্ছেন এইট মেগাপিক্সেল, যেটি আপনাকে খুবই সুন্দর একটি ক্যামেরা সার্ভিস দিবে এবং আপনার ক্যামেরা কোয়ালিটিটা আপনি দেখতে পারেন, খুবই সুন্দর ক্যামেরা কোয়ালিটিটা।
ওয়াও, তো চমৎকার এই ডিজাইনের ফোনটা, ক্যামেরাটাও যেহেতু আপু বললো দেখতে, আমরা একটু দেখব। চমৎকার একটা ক্যামেরার ফোন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখেন কত নিট অ্যান্ড ক্লিন শার্প একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা রিজনেবল প্রাইসে। কত রাখবেন এটার দাম?
ভাইয়া এটির প্রাইসটি হচ্ছে সাত হাজার নয়শো নিরানব্বই টাকা।
সাত হাজার নয়শো নিরানব্বই টাকায় এত চমৎকার একটা ফোন, এত চমৎকার ক্যামেরার একটা ফোন। তো এইটার সাথে গিফট আছে তো না?
জি ভাই অবশ্যই। এই ফোনটি যদি আপনি পারচেস করেন, ফোনের সাথে থাকছে আপনার জন্য একটি গ্লাস প্রোটেক্টর, পাশাপাশি থাকছে আপনার অরাইমোর একটি ইয়ারফোন, পাশাপাশি আপনার জন্য থাকছে একটা স্ট্যান্ড থাকছে এবং আপনি ফোনটির সাথে পেয়ে যাবেন একটি পপ সকেট, যেটি খুবই সুন্দর। এরপরে আমি আপনাকে যে ফোনটি দেখাবো সেটি হচ্ছে আমাদের সব থেকে লো রেঞ্জের সব থেকে ভালো একটি ফোন। এটি হচ্ছে আপনার ম্যাক্স টেন।
Max ten.
জি ভাইয়া,
ও আপু, এটা লো রেঞ্জের ফোন, ডিজাইন দেখে তো বোঝা যায় না এটা লো রেঞ্জের ফোন।
জি ভাই, এই ফোনটি আপনি পেয়ে যাবেন মাত্র ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায় এত অসাধারণ ডিজাইনের একটা ফোন, চমৎকার। সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট না?
জি ভাই,
ওয়াও, ব্যাটারি কত এমএএইচ এর আপু?
এটিতে আপনি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন। এটাতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের পাশাপাশি কিন্তু আপনি ফেস আনলক সুবিধা পাচ্ছেন ভাইয়া।
ওয়াও, ফেস আনলক, মাত্র ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে সাত হাজার টাকা দামের একটা ফোন, এত সুন্দর design, side mount fingerprint, face unlock পাচ্ছেন এবং এআই ক্যামেরাও পাচ্ছেন এইটার মধ্যে, আবার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন।
নয়শো নিরানব্বই।
চমৎকার কিউট সুন্দর হ্যান্ডি এই ফোনটা যদি নিতে চায় তাহলে কি কি গিফট দিবেন?
ভাইয়া এই ফোনটির কিন্তু আরো একটি ভেরিয়েন্স আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটির আরেকটি ভেরিয়েন্স হচ্ছে তিন জিবি র্যাম বত্রিশ জিবি স্টোরেজ। এটি যদি আপনি নেন সেক্ষেত্রে আপনার এটা প্রাইসটা পড়বে সাত হাজার তিনশো নিরানব্বই টাকা। আর যদি আপনি দুই জিবি র্যাম বত্রিশ জিবি স্টোরেজ নিতে চান সেই ক্ষেত্রে প্রাইসটি হচ্ছে ছয় হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ সাত হাজার টাকা। এই ফোনটি যদি আপনি পারচেস করেন, ফোনের সাথে প্রত্যেকটি ফোনের সাথে আমরা আপনাকে একটি গ্লাস প্রোটেক্টর দিয়ে দিব, পাশাপাশি বক্সের ভিতরে আপনার ব্যাক কভার দেওয়া আছে আমাদের প্রত্যেকটি ফোনের সাথে, পাশাপাশি আমরা আপনাকে একটি স্ট্যান্ড দিয়ে দিব এবং একটি অরিজিনাল অরাইমোর ইয়ারফোন দিয়ে দিব।
ওকে, সো যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে তো দেখতে দেখতে আমরা Helio এবং Symphony এই সবগুলো ফোনই দেখে ফেললাম। আপু কিন্তু খুব সুন্দর করে আমাদের সবগুলো ফোন সম্পর্কে বললো এবং গিফট সম্পর্কে বললো। অনেক অনেক গিফট দিচ্ছে তারা। আপনি কুরিয়ারে নিতে চান অথবা নগদ টাকায় নিতে চান অথবা আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই এর মাধ্যমে নিতে চান, সবভাবেই কিন্তু আপনারা অবশ্যই অনেক গিফট পেয়ে যাবেন। কোথায় আসতে হবে আপু আরেকবার বলে দেন।
ভাইয়া, আপনি যদি এই অফারগুলো সহকারে ফোন নিতে চান সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা সরাসরি এসে আপনি নিতে পারেন যমুনা ফিউচার পার্কের level four block A zero zero five A Nahiyan enterprise. এবং প্রত্যেকটি গিফট কিন্তু ভাই আপনার থাকছে স্টক লিমিটেড পর্যন্ত। তো সেই ক্ষেত্রে স্টক ফুরিয়ে যাওয়ার আগে আপনাকে আসতে হবে আমাদের যমুনা ফিউচার পার্কের আউটলেটে, অথবা আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি চাইলে প্রিবুক করে রাখতে পারেন, আমাদের ভিডিওতে দেওয়া কমেন্ট বক্সের মধ্যে চাইলে আপনি প্রিবুক করে রাখতে পারেন। তো আর দেরি না করে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিও দেখবেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব দেবেন এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।